লাউ কত করে?
40, 50।
আপনি 10 টাকা লাভ রেখে বেচুন না, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, 10 টাকা, 5 টাকা।
উল্টো পাল্টা দাম বলতে হবে না।
সাম্প্রতিককালে অতিবৃষ্টির কারণে জেলায় সবজি চাষে প্রচুর ক্ষতি হয়। এমতো অবস্থায় জেলার খুচরো ও পাইকারি বাজারগুলিতে নিত্যপ্রয়োজনীয় কাঁচা সবজি বিক্রিতে কালোবাজারি রুখতে তৎপর জেলা প্রশাসন। সেই মতো আজ বাঁকুড়া মিউনিসিপ্যালিটি মার্কেট সহ মাচানতলা এলাকার খুচরো কাঁচা সবজির বাজারগুলিতে কালোবাজারি রুখতে হানা দেয় জেলা কৃষি বিপণন ও জেলা উদ্যান পালন দপ্তরের আধিকারিকরা সহ জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ এবং কাঁচা সবজির জিনিসের দামের খোঁজখবর নেওয়ার পাশাপাশি সুবিধাভোগী ব্যবসায়ীদেরও সতর্কও করেন এদিন অভিযানে গিয়ে আধিকারিকদের। তবে এ বিষয়ে জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ জানান, জেলায় অতিবৃষ্টির কারণে চলতি বছরে ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হয় সবজি চাষে, যার ফলে অন্যান্য বছরের তুলনায় এই বছরে বাজারগুলিতে কাঁচা সবজির যোগান অনেক কম। তাই সাধারণ মানুষদের নাগালের মধ্যে যাতে দাম থাকে এবং ব্যবসায়ীরা কালোবাজারি করতে না পারে, তাই এই অভিযান। তবে এদিন বেশ কয়েকটি খুচরো ব্যবসায়ীরা বাড়তি দামে সবজি বিক্রি করার জন্য তাদের সতর্ক করা হয়েছে। এরপরেও যদি তারা সাবধান না হয় তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। মোহাম্মদ শাহজাহান আনসারের রিপোর্ট, S news Bangla.
আমাদের প্রচণ্ড অবিরাম বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ফলে বাঁকুড়ায় যে সবজিগুলো আমাদের হয়, সেই সবজিগুলো যেগুলো বিশেষ করে মাটির তলায় হয়, সেগুলো প্রায় নষ্টই হয়ে গেছে, এটা সত্যি কথাই। তার মধ্যে কিছু কিছু সবজি আমাদের আছে, যেমন কুমড়ো আছে, কিছু জায়গা থেকে আমাদের কুঁদরি টুন্দ্রি এগুলো কিছু আসছে। আমরা আজকে বেরিয়েছিলাম কারণ অনেক আম জনতা মানুষ আমাদের জানাচ্ছেন সবজির এত আগুন ছোঁয়া দাম যে তারা সবজি কিনতে পারছেন না, শুধু আলু সেদ্ধ ভাত করে খাচ্ছেন। তো যার জন্য আজকে আমাদের দপ্তর থেকে আমরা সবাই, এগ্রি মার্কেটিং দপ্তর থেকে আমরা সবাই বেরিয়েছিলাম। আমরা আড়তে দাম জিজ্ঞাসা করলাম, তাতে করে যেগুলো বাইরে থেকে সাপ্লাই হচ্ছে সেগুলো 50, 60, একমাত্র বেগুনটার একটু দাম বেশি, 80, প্রায় 80 টাকা কেজি, মানে ডে টু ডে এটা ভ্যারি করে। কিন্তু আমরা বাইরে এসে দেখলাম যারা খুচরো সবজি বিক্রেতা তারা সেই দামগুলোকে প্রচুর পরিমাণ বেশি দরে বিক্রি করছেন আম জনতার কাছে। আমরা কয়েকজন আমরা যতগুলো দোকানে ভিজিট করলাম, যেখানে ওনারা বেগুন কিনছেন 80 টাকা কেজি দরে, 90 টাকা কেজি দরে, সেখানে 120 টাকা কেজি দরে বিক্রি করছেন। তো সেটা তাদেরকে এটা খুব বলা যে দেখুন এত আম, এত যদি জিনিস হয় ওনারা দাম এত বেশি লাভ রাখেন, তাহলে আম জনতা বাঁচবে না, তারা মানে বিপদে পড়ে যাবে। একই বর্ষাকাল, মানুষ এমনি সবজি খুব একটা পাওয়া যায় না। তো যার জন্য আমরা আজকে একটা মিউনিসিপ্যালিটি মার্কেট ভিজিট করেছি। আমরা আগামীকালও আরও কোনো একটা মার্কেট ভিজিটে যাব।
ওদেরকে বার্তা এটাই দেওয়া হলো যে যেমনভাবে কিনছেন 10 টাকা লাভ রাখুন কেজি পিছু কি 15 টাকা রাখুন, তার বেশি লাভ রাখা যাবে না। যদি লাভ রাখা হয় বেশি, আমরা কিন্তু অ্যাকশন নেব। আমার নাম বিশ্বরূপা সেনগুপ্ত, আমি কৃষি সেচ সমবায় জেলা পরিষদ কর্মাধ্যক্ষ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।